একটা দিন আসবেই যখন পুরো সৃষ্টি থমকে দাঁড়াবে। সেই বিশাল ময়দানে সবার চোখ ঘুরবে একদিকে, দাঁড়িয়ে আছে সেই সত্তা যাকে মানুষ ভয় পেত, অনুসরণ করত, কখনো কখনো পূজা করত, ইবলিস। কিন্তু আজ তার অবস্থা ভিন্ন। আজ সে নেতা নয়, সে নিজেই অপরাধী। তার দিকে তাকিয়ে মানুষ চিৎকার করবে, তুমি আমাদের ধ্বংস করেছ। আর সে কি বলবে জানেন? কণ্ঠে নির্লিপ্ততা নিয়ে বলবে, আমি তো শুধু ডেকেছিলাম, তোমরাই সাড়া দিয়েছিলে। সূরা ইব্রাহিমের ২২ নম্বর আয়াতে এই দৃশ্য বর্ণিত। সেদিন সবাই বুঝবে, যাকে সঙ্গী মনে করেছিল সে আসলে ছিল চরম বিশ্বাসঘাতক। একই গন্তব্য, একই জ্বলন্ত পরিণাম। ইবলিস আর তার অনুগামীরা সবাই টেনে নেওয়া হবে সেই আগুনের দিকে। কেউ কেউ আর্তনাদ করবে, আমাকে আরেকবার দুনিয়ায় পাঠাও, কিন্তু কোনো সাড়া পাবে না। ফেরার সব পথ বন্ধ। ইবলিসের পরাজয় নিশ্চিত। কিন্তু প্রশ্ন হল, সে একা হারবে নাকি তুমিও তার সাথে? হাসরের ময়দান উপচে পড়েছে মানুষে। সূর্য মাথার ঠিক ওপরে, কিন্তু আলো নেই, শুধু অসহ্য উত্তাপ। এরপর খুলে যায় আমলের খাতা। সেখানে কোনো অজুহাত লেখা নেই। আছে প্রতিটি গোপন পাপের বিবরণ, প্রতিটি ঔদ্ধত্য, প্রতিটি গাফলতি। যারা ভেবেছিল পরে তওবা করব, আজ তাদের সামনে আর কোনো পরে নেই। দূরে তখন দৃশ্যমান হয় জাহান্নাম, শান্ত নয়, গর্জমান। মনে হয় যেন সে ডাকছে, যাদের জন্য আমাকে তৈরি করা হয়েছে তাদের এনে দাও। সেই মুহূর্তে সবাই উপলব্ধি করে, এটা শুধু শাস্তি নয়, এটা নিজের পছন্দের ফসল। হিসাব শেষ, সামনে পুলসিরাত, নিচে জাহান্নামের গর্জন। মানুষ কাঁপতে কাঁপতে পা বাড়াচ্ছে, কেউ পিছলে যাচ্ছে, কেউ পড়ে যাচ্ছে সরাসরি আগুনে। হঠাৎ ইবলিস হাসে। সেই হাসি উচ্চকণ্ঠে নয়, শব্দহীন নয়, বরং ঠান্ডা, নিষ্ঠুর, অবজ্ঞায় ভরা। কিন্তু এই সফলতার মধ্যেও তার শাস্তি ভয়াবহ। সে একা, চিরদিনের জন্য একা। কেউ তার পাশে দাঁড়াবে না, কেউ তার দোষ ভাগ নেবে না। আগুনে নিক্ষিপ্ত মানুষেরা জ্বলছে, চামড়া পুড়ে নতুন হচ্ছে, যন্ত্রণার শেষ নেই। আর দূরে দাঁড়িয়ে ইবলিস হাসছে, কারণ এই হাসিটাই তার শেষ বিজয় এবং তার চিরস্থায়ী অভিশাপ। সিরাতে দাঁড়ানো মানুষ বুঝতে পারে, যাকে অনুসরণ করেছি সে বাঁচাতে আসেনি, সে শুধু পথ দেখিয়েছে ধ্বংসের দিকে। এখানে প্রশ্নটা গুরুত্বপূর্ণ, আমি কি তার হাসির কারণ হব, নাকি আজই পথ পরিবর্তন করব? তার চোখের সামনে ভেসে উঠবে অতীত, কাকে কাকে বিপথে নিয়েছে, কিভাবে সত্য জেনেও অস্বীকার করেছে। এই স্মৃতিগুলো আগুনের চেয়েও বেশি জ্বালাবে, কিন্তু দোষ দেওয়ার কাউকে পাবে না, কারণ সে সেখানে একা।
এই শাস্তির কোনো সমাপ্তি নেই, মৃত্যু নেই, অচেতনতা নেই, বিরতি নেই। প্রতিটি মুহূর্ত নতুন করে শুরু, নতুন করে দহন, নতুন করে উপলব্ধি। এই অনন্তকালই তার সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি। এই ধাপগুলোর কথা ভাবলেই হৃদয় কেঁপে ওঠে, কারণ প্রশ্নটা ভয়ঙ্কর। জাহান্নামে ক্ষুধা লাগবে, ভয়ানক ক্ষুধা, কিন্তু খাবার হিসেবে দেওয়া হবে জাক্কুম। কোরআনে বর্ণিত এই বৃক্ষের শিকড় জাহান্নামের গভীরে, আর ফল শয়তানের মাথার মতো বিকৃত। ক্ষুধায় কাতর হয়ে তারা সেই ফল মুখে তুলবে, কিন্তু মুখে যাওয়ার সাথে সাথে জ্বলে উঠবে আগুনের মতো। গলা পুড়ে যাবে। খাওয়ার পর তৃষ্ণা আরও বাড়বে। তারা পানি চাইবে, কিন্তু যা দেওয়া হবে তা পানি নয়, ফুটন্ত গলিত ধাতুর মতো তরল।
খাবার পর তৃষ্ণা আরও বাড়বে, তারা পানি চাইবে, কিন্তু যা দেওয়া হবে তা পানি নয়, ফুটন্ত গলিত ধাতুর মতো তরল। আর ভয়ঙ্কর বিষয় হল, এটা একবার নয়, বারবার, অনন্তকাল। এই দৃশ্য কল্পনার হৃদয়কে কাঁপিয়ে দেয়, কারণ যেখানে পানি পর্যন্ত যন্ত্রণা, সেখানে মুক্তি বলে কিছু নেই। জাহান্নামে তাদের পোশাকও আগুনের, আগুনের পোশাক, আগুনের শিকল, আগুনের আবরণ। চামড়া পুড়ে শেষ হলে নতুন চামড়া দেওয়া হবে, যাতে শাস্তি কমে না যায়। এটা কুরআনের ঘোষণা। হঠাৎ অন্ধকার নড়ে ওঠে, আগুনের মধ্য থেকেও কালো ছায়া এগিয়ে আসে। চোখে পড়ে না, কিন্তু উপস্থিতি টের পাওয়া যায়। তারপর দংশন। এই সাপের কামড়ে রক্ত থামে না, মৃত্যু আসে না, বরং যন্ত্রণা জেগে ওঠে। এক মুহূর্তে মনে হয় ব্যথা শিরা বেয়ে ছুটছে, শরীর নয়, ভেতরটা জ্বলছে। তারা চিৎকার করবে, হে আমাদের রব, আমাদের ফিরিয়ে দাও। কিন্তু উত্তর আসবে, এখন আর ফেরার পথ নেই। চারদিক থেকে দেয়াল এগিয়ে আসে, যেন জ্বলন্ত পাহাড়। শরীর চেপে ধরা হয়, হাড় ভাঙে, মাংস ছিঁড়ে যায়, কিন্তু মৃত্যু আসে না। তারপর নামে শিকল, গলায়, হাতে, পায়ে। শিকল শুধু গরম নয়, জীবন্ত। নড়াচড়া করলেই আরও শক্ত করে ধরে। কিন্তু এখানে থামার কোনো জায়গা নেই, শুধু আরও নিচে। এখানে শুধু আঘাত আসে না, এখানে আসে পতন। হঠাৎ পায়ের নিচে মাটি সরে যায়, ধরার মতো কিছু নেই। চিৎকার বের হয়, কিন্তু শব্দ নিচে পৌঁছানোর আগেই হারিয়ে যায়। পড়তে থাকে, শুধু পড়তেই থাকে। হাড় ভাঙে, আবার জোড়া লাগে, পুনরায় ভাঙে। এখানে থামা মানে নতুন স্তরে পড়া, আর প্রতিটি স্তর আগের চেয়ে আরও নিচে। মনে হয় এবার নিশ্চয়ই শেষ, কিন্তু শেষ আসে না, কারণ এখানে শেষ বলে কিছু নেই, আছে শুধু আরও নিচে। এই পতনই আজাব, কারণ এটি শেখায় যে পথ একদিন হালকা লেগেছিল, তার গভীরতা কখনো কল্পনায় ধরা পড়ে না। আর তখন একটাই সত্য বোঝা যায়, জাহান্নাম শুধু জ্বালায় না, জাহান্নাম টেনে নিয়ে যায় শেষহীন গভীরে।
ইবলিস, সে আর কোনো রহস্যময় সত্তা নয়, সে এখন শুধু পরাজয়ের প্রতীক। যে একদিন অহংকারে বলেছিল, আমি শ্রেষ্ঠ, আজ সে সবচেয়ে নিকৃষ্ট অবস্থায় আগুনে পুড়ছে, কিন্তু সেটাই তার সবচেয়ে ছোট শাস্তি। তার আসল শাস্তি সে চিরকাল অপমানিত। যে আল্লাহ শুরুতেই সতর্ক করেছিলেন, যে আল্লাহ সুযোগের পর সুযোগ দিয়েছিলেন, আজ তিনি চূড়ান্ত ন্যায় প্রতিষ্ঠা করেছেন। আল্লাহ ইবলিসকে আগুনে দিয়েছেন কারণ সে অবাধ্য ছিল, আর আল্লাহ মহান কারণ তিনি ন্যায়পরায়ণ। তিনি কারও ওপর অবিচার করেননি, তিনি শুধু সত্যকে সত্যের জায়গায় বসিয়েছেন। এই দৃশ্যেই পার্থক্য স্পষ্ট। একদিকে অহংকারের শেষ অপমান, অন্যদিকে মহান স্রষ্টা, যার ন্যায়ের সামনে সব মিথ্যা ভেঙে পড়ে। এই বর্ণনার শেষ কথা একটাই, আল্লাহ মহান আর ইবলিস চিরকালের পরাজিত। আজই সময় আল্লাহ দিকে ফিরে আসার, কারণ আল্লাহ মহান আর তার দিকে ফেরার পথ এখনও খোলা।